30টিরও বেশি খবর রয়েছে আজকে, তাই বিশেষ দেরি না করে শুরু করছি। শুকতারার কমিক স্পেশাল নতুন সংখ্যা আসতে চলেছে এবং প্রচ্ছদটা দেখতেই পাচ্ছ, তার সাথে অবশ্যই সূচিপত্রটাও তুলে ধরছি, যেখানে নারায়ণ দেবনাথের বাটুল দি গ্রেট থেকে শুরু করে একে একে সেই সমস্ত কার্টুন চরিত্রগুলোকে আমরা দেখতে পাবো যেগুলো নিয়ে একসময় কমিক্স পড়েছি। দাম রাখা হয়েছে 30 টাকা। তো অবশ্যই শুকতারার নতুন সংখ্যাটিকে তোমরা নিয়ে নিতে পারো। পরের আপডেটটা রয়েছে পেতনি সমগ্র নিয়ে, যেটা অবশ্যই বুক ফার্ম থেকে আসছে, তার সূচিপত্র প্রকাশ হয়ে গেছে। তো পরপর এখানে সমস্ত গল্পগুলোকে আমি তুলে ধরলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো। দাম রাখা হয়েছে 399 টাকা। পত্রভারতী থেকে আসতে চলেছে অভিক সরকারের নতুন বই রায়ভাগিনী এবং তার প্রচ্ছদটা দেখতে পাচ্ছ। হিস্টোরিক্যাল ফিকশন পড়তে যারা পছন্দ করো তাদের জন্য এই বইটা একটা নতুন চয়েস হয়ে উঠতে পারে। বইটির মুদ্রিত মূল্য এখনও জানা না গেলেও প্রচ্ছদ এবং রয়্যাল সাইজে আসছে এটুকু জানা গেছে। এবং বইমেলাতে তোমরা এর সাথে আরও কিছু পত্রভারতীর বই পেয়ে যাবে। তোমরা কি চাও পত্রভারতী থেকে কোন কোন বই প্রকাশ হতে চলেছে বা হলো তা নিয়ে একটা লিস্ট যদি করে দিই ভিডিও আকারে, তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানিও। বইমেলার আগে রয়েছে বড় একটা অফার এবং এটা আসছে বইওয়ালা এক্সপ্রেস থেকে। তোমরা দেখতেই পাচ্ছ অন্তরীপ পাবলিকেশনসের সমস্ত বইয়েতে 30% ছাড় পাওয়া যাচ্ছে এবং অবশ্যই একত্রে দুটো বই অর্ডার করলে পেয়ে যাবেন একটি ছোট্ট নোটপ্যাড। নোটপ্যাডটার ছোট্ট একটা প্রচ্ছদ দেওয়া হয়েছে, বেশ মজার কিউট কিছু ভূতের ছবি দেওয়া রয়েছে। 14 থেকে 17ই জানুয়ারি পর্যন্ত এই অফারটা চলছে। তো তোমরা যদি অন্তরীপের দুটো বই নিয়ে নিতে পারো এই সুযোগে অবশ্যই দেখতে পারো। মিত্র ও ঘোষ থেকে আসতে চলেছে নতুন ভূতের বই অলৌকিক সমগ্র 2, গজেন্দ্র কুমার মিত্রের 20টি অলৌকিক গল্পের সংকলন দিয়ে তৈরি এই বইটির মুদ্রিত মূল্য রাখা হয়েছে 400 টাকা। দেখতেই পাচ্ছ বইটা এবং সূচিপত্রটাও তোমাদের জন্য তুলে ধরেছি। এখানে সমস্ত গল্পগুলো রয়েছে, যে 20টি গল্প থাকার কথা আর কি। তো তোমরা এখন চাইলে বইটিকে পেতে পারো, কারণ বইটা অ্যাভেলেবেল হয়ে গেছে। দেশ পাবলিকেশনস থেকে তোমরা জানো যে অশরীরী শরীর নামে একটা বই আসতে চলেছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের। বইটির মুদ্রিত মূল্য 450 টাকা হলেও বেশ কিছুটা ছাড় থাকছে। তো এই যে নাম্বারটা রয়েছে সেখানে যোগাযোগ করার কথা বলা হয়েছে এবং যোগাযোগ করলে যদি প্রিবুক করা যায় তাহলে আকর্ষণীয় বুকমার্ক পাওয়া যাচ্ছে এবং লেখকের তরফ থেকে একটা চিঠি পাওয়া যাচ্ছে। আমি সেটা দেখে প্রি বুকিং করে ফেলেছি এবং ওনারা আমার পার্সোনাল ডিটেলসও চাইলেন, মানে নামটা চাইলেন আর কি, কারণ লেখক নাকি ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে আলাদা করে চিঠি দিচ্ছেন। এটা কিন্তু একটা বড় বিষয়, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের নিজের লেখা চিঠি। তো অবশ্যই প্রি বুকিং করে ফেলেছি, কয়েকদিনের মধ্যে চলে আসবে বইটা। 25% ছাড় দিচ্ছে প্রি বুকিংয়ে। তো তোমরা চাইলে এই বইটিকে নিতে পারো, যেরকমটা আমি নিয়ে নিয়েছি। আর যদি মনে হয় যে রিভিউ দেখে নেবে তাহলে তো কিছুদিন অপেক্ষা করো, বই হাতে চলে আসলে আমি অবশ্যই তোমাদের বইটা কীরকম করেছে, কী কী গল্প, সব কিছু নিয়ে একটা রিভিউ করে দেবো। তাজমহল নিয়ে আমাদের আগ্রহের শেষ নেই এবং তাজমহল নিয়ে প্রচুর বই আগেও রয়েছে। অনিরুদ্ধ সরকারের নতুন একটি বই আসতে চলেছে, রহস্যে ঘেরা তাজ এই নামে। তো এই বইটা শব্দ প্রকাশনী সংস্থা থেকে আসতে চলেছে। তো শব্দ প্রকাশনের এই বইটাকে তোমরা নিয়ে নিতে পারো বইমেলা থেকে এবং অবশ্যই এই বইটির দামটাও জেনে রাখো, 500 টাকার মতো হচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বেশ কিছু প্রকাশনীর প্রকাশিতব্য বইয়ের কথা তো জানালাম এবং অবশ্যই দেবসাহিত্য কুটিরের এবার কি বই আসতে চলেছে একটু দেখে নিই। তো ওনারা ভৌতিকের ওপরে একটা বই প্রকাশ করতে চলেছেন, অঞ্জলি ভট্টাচার্যের বিভীষিকাময় ভৌতিক রহস্য। দেখতেই পাচ্ছ তোমরা। প্রচ্ছদ একরকম বলা যেতে পারে এআই জেনারেটেড, খুব একটা যে বিশেষ ভালো লাগেনি। তো এখন দেখা যাক ভেতরে কীরকম কন্টেন্ট থাকবে। প্রচ্ছদটা প্রকাশিত হয়েছে, দাম এখনও জানা যায়নি। যারা দেবারতী মুখোপাধ্যায়ের বড় ফ্যান তাদের জন্য একটি নতুন বই রয়েছে। তো দ্বীপ প্রকাশনে বইমেলার প্রথম দিন থেকেই তোমরা পেয়ে যাবে দুঃসাহসের ইজারা। গৌতম ভট্টাচার্য ও দেবারতী মুখোপাধ্যায়ের দুজনের কলমেই এই বইটি লিখিত হয়েছে এবং এই বইটিকে দ্বীপ প্রকাশনের স্টলে তোমরা পেয়ে যাবে। কোন প্রকাশনের কোন স্টল নাম্বার তা কিন্তু বিগত পর্বগুলোতে আমি বলে দিয়েছি, সেগুলো দেখে নিতে পারো। আশা রাখছি সুবিধা হবে। এ পর্যন্ত আপডেটগুলো কীরকম লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিও। এবারে আসছি বহু প্রতীক্ষিত একটা চন্দ্রহাস নামে সিরিজ রয়েছে, তোমরা জানো, the cafe table থেকে নরবলি নিয়ে একটা সিরিজ বলা যেতে পারে। চন্দ্রহাস 1 আমার পড়া রয়েছে, তবে 2 পড়া নেই। এবারে 3 আসতে চলেছে সৌরভ চক্রবর্তীর the cafe টেবিলের হাত ধরে। প্রচ্ছদ দুর্দান্ত হয়েছে এবং এই ধরনের বইগুলোর একটা আলাদা ফ্যান বেস রয়েছে। তো অবশ্যই বহু আকাঙ্ক্ষিত বই এটা। তো যারা আইডিয়াটা পেলে কেমন লাগছে জেনে জানাবে। আর চন্দ্রহাস 1, 2, 3 তোমরা কোনটা পড়বে বা পড়েছো তা নিয়েও আমাকে জানাতে পারো নিচে কমেন্টে। বিনোদ ঘোষালের লেখা তোমরা তো অনেকেই পড়তে পছন্দ করো, ওনার লেখা যথেষ্টই ভালো হয়। তো তোমরা আমাকে বলেছিলে যে যদি কোনো নতুন বই বিনোদ ঘোষালের প্রকাশিত হয় জানাতে। তো ধানসিঁড়ি থেকে দেখতেই পাচ্ছ যে বিনোদ ঘোষালের একটি বই আসতে চলেছে, রঙিনপুর হল্ট ও কাঁকড়া বিচ। তো দুটো গল্প রয়েছে এবং দেখতেই পাচ্ছ স্টল নাম্বার 221 হতে চলেছে এই ধানসিঁড়ির নতুন যে স্টল বইমেলাতে হবে, তো সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। এবারে সমুদ্র বসুর কলমে আসতে চলেছে লেখনী প্রকাশন থেকে গল্পকথায় গণেশ। বুঝতেই পারছো আমাদের গোটা ভারতবর্ষের বিভিন্ন মন্দির রয়েছে গণেশের এবং সেখানে গণেশের যে বিগ্রহ তা এক এক ধরনের এবং প্রচুর জনশ্রুতিও রয়েছে এক একটা জায়গায় পুজো ঘিরে এবং পুজোর রীতিনীতিও আলাদাই আছে। এবং মহারাষ্ট্রে তো গণেশ চতুর্থী এবং অন্যান্য বিষয়গুলো যথেষ্ট ধুমধাম সহকারেই পালিত হয়, তোমরা তো জানো। তো সেই সমস্ত মিলিয়ে একটি ডেডিকেটেড বই, তো সমুদ্র বসুর কলমে তোমরা দেখতে পারো এই বইটিকে, লেখনী প্রকাশন থেকে আসছে। বিভিন্ন বইয়ের আপডেটের ভিড়ে এবার চলো একটু খুব সুন্দর একটা পত্রিকার কথা জেনে নিই। তো উজান স্রোতের বেশ কিছু সংখ্যা যথেষ্টই ভালো হয়। 22শে জানুয়ারি যে উজান স্রোতের নতুন সংখ্যাটা আসতে চলেছে সেটা বইমেলার সংখ্যা হতে চলেছে। 5টি গল্প রয়েছে, 10টি কবিতা এবং অবশ্যই নিয়মিত বিভাগ। প্রচ্ছদ কাহিনী থাকছে বাংলা প্রকাশনার ভূত ও ভবিষ্যৎ। তো অবশ্যই এই পত্রিকাটিকে তোমরা পেলে দেখতে পারো। 75 টাকা এর মুদ্রিত মূল্য। এরপরে যে নিউজটা দেবো তোমাদের খুবই ভালো লাগবে। সংসদbooks.in বলে যে ওয়েবসাইটটা চালু হলো বর্তমানে, কিন্তু তোমরা এখানে শিশু সাহিত্য সংসদ এবং সাহিত্য সংসদের বইগুলো পেয়ে যাবে। শিশু সাহিত্য সংসদের বইগুলোর দামও কম হয়, হার্ড কভার হয়, ভেতরে ইলাস্ট্রেশন থাকে, পেজের কোয়ালিটিও ভালোই হয়। তো এই যে কিউআরটা তোমরা স্ক্যান করে সরাসরি পৌঁছে যেতে পারবে ওনাদের ওয়েবসাইটে। আগে কিন্তু এই ওয়েবসাইটটা ছিল না, নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে হতো। তো সেটাও একটা সমস্যাও ছিল, কোন বই কত দাম ইত্যাদি সব কিছুই দেখতে হতো নিজেকে। সেই জায়গা থেকে ওয়েবসাইট এখন মুদ্রিত মূল্য এটা ওটা সবই আছে, আমি দেখলাম। এবং ডেলিভারি চার্জেসও যথেষ্ট কম নিচ্ছেন ওনারা। আর আরেকটা দেখলাম 10% ছাড় দিচ্ছেন। তো তোমরা চাইলে দেখে পারতো। আর আরেকটা ইনফরমেশান দিই, 20 তারিখ, 20 জানুয়ারি যেটা, তারপর থেকে নতুন বইগুলো আপডেটেড হয়ে যাবে। তখন তোমরা বইগুলোকে অর্ডার দিয়ে দিতে পারো, মানে বইমেলার আগেই তোমরা নতুন বইগুলো সংসদের যে এই ওয়েবসাইটে পেয়ে যাবে। তো অবশ্যই সুবিধা হবে। খবরটা ভালো লেগে থাকলে লাইক দিয়ে দিও। চলো পরে খবরগুলো। যারা ছোট আছো, মানে যাদের বয়স 16-র নিচে বা 16, তারা কিন্তু খুশির হাওয়া পত্রিকাতে তোমরা নববর্ষ সংখ্যাতে লেখা দিতে পারো। নববর্ষ সংখ্যার জন্য ছোটদের গল্প আহ্বান করা হচ্ছে। তো তোমরা 1000 শব্দের মধ্যে বাংলা ইউনিকোডে ওয়ার্ড ফাইলে তোমার গল্পটাকে টাইপ করে পাঠিয়ে দেবে, যে মেলটা এখানে রয়েছে। 15ই ফেব্রুয়ারির মধ্যে লাস্ট ডেট, মানে ওর মধ্যেই তোমাকে পাঠাতে হবে। সৌজন্য সংখ্যা অবশ্যই দেওয়া হবে লেখা প্রকাশিত হলে, এবং তোমাদের জানিয়েও দেওয়া হবে। আর লেখার সঙ্গে বিভিন্ন নিয়মগুলো ফলো করতে বলা হয়েছে, একটু পড়ে নিও। তা বাড়িতে যদি কেউ ছোট থাকে বা যারা দেখছো তাদের বয়স যদি 16-র মধ্যে থাকে, অবশ্যই পার্টিসিপেট করতে পারো এবং তোমার পছন্দের লেখাটাকে দিয়ে দিতে পারো। এবার একটু স্টলের খবরে দেখা যাক। আমি তো প্রতিদিনই কিছু না কিছু স্টল একটু একটু করে বলছি। রাঙামাটি প্রকাশনীর স্টল নাম্বার হতে চলেছে 656। এটি মূলত শান্তিনিকেতনের একটি প্রকাশনী সংস্থা। 9 নম্বর গেট দিয়ে প্রবেশ করে বাম পাশে রয়েছে। পত্রপাঠ প্রকাশনী স্টল নাম্বার হতে চলেছে 444, মানে 444। খুব ভালো স্টল নাম্বার, মনে রাখাটা খুব সহজ। তো যাই হোক, এটাও বিখ্যাত একটা প্রকাশনী সংস্থা এবং কলেজ স্ট্রিটে তো এনাদের বইয়ের দোকান রয়েছে, তোমরা দেখেছো নিশ্চয়ই। খোয়াবনামার যে স্টল নাম্বার সেটাও আমি কিন্তু পেয়ে গেছি। তো 582 নাম্বার হতে চলেছে, 8 ও 9 নম্বর গেটের মধ্যে দিয়ে ঢুকতে হবে। প্ল্যাটফর্ম প্রকাশনীর স্টল নাম্বার হচ্ছে 657।
অভিযান পাবলিশার্সের স্টল নাম্বার হতে চলেছে 511। সেন ব্রাদার্সের স্টল নাম্বার হতে চলেছে 455। এনাদের বইগুলোকে আমি হাইলি রেকমেন্ড করবো। এনাদের বইগুলোর দাম কম হয়, পেজের কোয়ালিটি খুব ভালো হয়, হার্ড কভার থাকে। আমি বেশ কিছু বই সেন ব্রাদার্স থেকে নিয়েছি এবছর জেলা বইমেলাতে, আমার খুব ভালো লেগেছে। তোমরা এই স্টলটাকে একটু মনে রেখো, আমার স্পেশাল রেকমেন্ডেশন রইল। এই ফাঁকে জানাই, সানন্দার নতুন সংখ্যা আসতে চলেছে এবং নতুন সংখ্যার দেখতেই পাচ্ছ টপিকটা কী ধরনের রয়েছে। তো 5টা গল্পও রয়েছে, তো সেই জায়গা থেকে তোমরা এই সংখ্যাটাকে নিতে পারো। কারণ প্রচিত গুপ্ত, সমজা দাস, তমাল বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি নামই কিন্তু দেখছি যথেষ্টই ভালো। উপন্যাসও রয়েছে এবং অন্যান্য স্কিন কেয়ার এবং যে সমস্ত বিষয়গুলো থাকে সেগুলো তো রয়েছে, তো তোমরা দেখতে পারো। শীতকালে ভূতের পত্রিকা তো আমাদের সকলেরই পছন্দ হয় এবং বৃত্তের বাইরে থেকে দেখতেই পাচ্ছ নতুন একটি পত্রিকা আসতে চলেছে যেখানে 11টি ভূতের গল্প রয়েছে। স্বপন বন্দ্যোপাধ্যায়, সাগরিকা রায়, প্রদীপ চ্যাটার্জি, নয়ন বসু প্রমুখ লেখক লেখিকার নাম রয়েছে। প্রচ্ছদটা এরকমের, ওপরে লেখা রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, যেখান থেকে যোগাযোগ করে বইটি কানে নিতে পারবে। তো বৃত্তের বাইরের এই নতুন যে বলা যেতে পারে বইমেলা বিশেষ সংখ্যা, জানুয়ারির সংখ্যা, তোমরা নিয়ে নিতে পারো ভূতের গল্প যারা পছন্দ করো পড়তে। চলো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো কেমন লাগলো আজকের এই পর্ব? চেষ্টা করলাম বেশ কিছু আপডেট দিয়ে সাজাতে আজকের পর্বটা। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই সাইন অফ করছি। আগামী পর্বে আরও কিছু খবর নিয়ে আসবো। দেখা হচ্ছে নতুন পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।